সম্মানিত আশিক রাসূল ভাইরা, আমি শুরুতেই বলতেছিলাম যে রহমাতুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন শ্রেণীর মানুষ যেতেন, যুবকরা যেতেন, যারা বিভিন্ন নেশায় জর্জরিত ছিল তারা যেতেন, যাওয়ার পরে তাদের পরিবর্তন হয়েছে, তারা আশিকে রাসূল হয়েছে, রাসূলের প্রেমিক হয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী যারা রাসূল ছিলেন, রাসূলদের মুজিজা ছিল, তাদের ছিল মুজিজা, আর ওলি আল্লাহদের থাকতে হয় কারামত। ওলি আল্লাহদের কারামত আছে, যারা আসবেন ভবিষ্যতে তাদেরও থাকবে, গত যারা হয়ে গেছে তাদেরও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ এটা একটা প্রথা, এটা একটা নিয়ম, একটা সিস্টেম, এটা আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হয়। যদি কারামত না থাকে তাহলে সাধারণ মানুষের ইমানটা মজবুত হয় না, ঠিক না ঠিক? সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, আমার মহান মুর্শিদ মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন যুবককে নিয়ে আসলেন, তার পিতা এই কুমিল্লা জেলার অধিবাসী, নিয়ে আসলেন। আসার পরে বাবা দেওয়ানবাগীর কাছে বলতেছেন, বাবা আমার এই ছেলেটাকে নিয়ে আসলাম, সে নেশাগ্রস্ত, অর্থাৎ মদ খায়, তারপরে কিন্তু এখন সে নিজেই চেষ্টা করতেছে কিভাবে ভালো হওয়া যায়, কিন্তু চেষ্টা করলেও কোনো লাভ হয় না। যখনই ওই নেশা আসে তখন সে মদের মদের আড্ডায় চলে যায়। এরপরে বাবাজান ওই ছেলেটাকে জিজ্ঞেস করলো, তুমি কি ভালো হতে চাও? ওই ছেলেটা বলল, যুবক বলল যে জি হুজুর, আমি ভালো হতে চাই। কয় ঠিক আছে, তো আজকের থেকে আমার সামনে মদ খাইও না, কি বললেন? আমার সামনে মদ খাইও না। কয় জি হুজুর, আপনার সামনে খাইতাম না। যুবক বুঝা হালাইছে, হ্যাঁ, যে হুজুরের সামনে খাবো কিভাবে? হুজুর থাকবে একশো সাতচল্লিশ আরামবাগ বাবে রহমতে, আর আমি থাকবো কুমিল্লা। তো ওখানে বসে যদি কোনো রকমের টান টান আসে তাহলে তো ওখানে গেলে সমস্যা নাই, হুজুরের সামনে তো আর খাবো না। কয় জি হুজুর ঠিক আছে। এই যুবক বের হয়ে চলে গেল, বিদায় নিয়ে চলে গেল। আল্লাহর মহান বন্ধু এর পূর্বে তাকে কলব দেখাই দিলেন, মোরাকাবা শিক্ষাটা দিয়ে দিলেন। হ্যাঁ, এইভাবে মোরাকাবা করবো, ওজিফা দিলেন, তুমি নামাজ আদায় করবা, নামাজের পরে এইভাবে এইভাবে মোরাকাবা করবা, এইভাবে এইভাবে করবা। এই ছেলেটা বাড়িতে যায় করতেছে, কিন্তু ওই যে একটা টান, ওই যে নেশা, এমন নেশা আসছে এখন আর সে সহ্য করতে পারতেছে না। হুজুরের কথা মনে পড়ে গেল, অর্থাৎ বাবা দেওয়ানবাগির কথা মনে পড়ে গেল। উনি বলছেন আমার সামনে খাইও না। তো উনি বলছেন সামনে খাইও না, তো সামনে উনি তো দূরে, উনি আছেন ঢাকা আর আমি এলাম কুমিল্লা। তো এবার ওই ছেলেটা চলে গেছে ওই মদের আড্ডাখানে। আড্ডাখানায় যাইয়া এবার মদ নিল। নেওয়ার পরে গ্লাসটা হাতে নিছে, যখনই মুখের মধ্যে লাগাইবে এমনি সময় দেখেন ওই গ্লাসের উপরে বাবা দেওয়ানবাগি বসে বলতেছে, বাজান আমি না তোমাকে বলেছি তুমি আমার সামনে মদ খাইও না। এবার ওই যুবক থর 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 করে কাঁপতে কাঁপতে পড়ে গেল, আর ওই গ্লাসটা তার হাত থেকে পড়ে গেল। এবার ওই যুবকটা বলতেছে, আমাকে নিয়ে চলো বাবার কাছে, আমাকে নিয়ে চলো বাবার কাছে। তার সাথে যারা অন্যরা নেশা করত তারা তো আর বাবাকে চিনে না, বাবাকে জানে না। এরপরে ওই যুবককে নিয়ে তার পিতার কাছে নিয়ে হাজির হইল যে এইভাবে এইভাবে সে বলতেছে, সে বাবার কথা বলতেছে, সে বাবার কাছে যাইতে চাইতেছে। এবার ওই যুবককে তার পিতা নিয়ে আল্লাহর বন্ধু সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী একশো সাতচল্লিশ আরামবাগ এইভাবে রহমত নিয়ে আসলেন। এরপরে ওই যুবক আল্লাহর মহান বন্ধুর নূরের কদম মোবারক জড়াই ধরে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, বাবা গো আমারে মাফ কইরা দাও, বাবা আমারে ক্ষমা কইরা দাও। কয় কি হয়েছে বাজান? কয় বাবা গো আমি যখন মদ খাইতে শুরু করলাম, এরপরে গ্লাসের উপরে দেখি বাবা আপনি বসে বলতেছেন, আমি না বলেছি আমার সামনে তুমি মদ খাইও না।
আমার সামনে তুমি মদ খেও না, আমি দেখি আপনি ওখানে হাজির হয়ে গেছেন, আমি আর মদ খাইতে পারলাম না। এবার যুবক চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছিলেন হাউমাউ করে, আর বলতেছিলেন, বাবা আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমি যতদিন বেঁচে আছি আর আমি মদ খাবো না। আমি আমি আপনার আপনার মাধ্যমে আমি আল্লাহ এবং রাসূলের কাছে এই সাহায্য চাই, এই কামনা করি যাতে করে আমি ভালো হতে পারি। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, এই যুবক ভালো হয়ে গেল, আর কোনোদিন মদ খায় নাই। এই যুবক ভালো হয়ে সে তরিকার আমল করতে শুরু করলো, নামাজ পড়তে শুরু করলো, মোরাকাবা করতে শুরু করলো। এরপরে তরিকার আমল করে এই যুবকই একদিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত আশিক রাসূল ভাইরা, আল্লাহর মহান বন্ধু, আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ মুহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি কত বড় মাপের ওলি আল্লাহ ছিল আমাদের জানা নাই। আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে। ভাইজান, মনে রাখতে হবে, আমরা যে লেখাপড়া করেছি এই বিদ্যা দিয়ে, এলমুল কিতাব দিয়ে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে চিনতে পারবো না।